মালবাহী গাড়ির ধাক্কায় এক শিশুর মৃত্যু হলো, যা নিয়ে কিন্তু ইতিমধ্যেই ওই জায়গাতে চাঞ্চল্য তৈরি হয়েছে। মুঙ্গিয়াকামি থানা এলাকার 18 মুড়া বিলাধন রিয়াং পাড়ার একটি বোলেরো ট্রাক গাড়ি দিয়ে একজন 9 বছরের শিশুকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই জন সিং রিয়াং 9 বছরের একজন শিশুর মৃত্যু হয়। তার পিতার নাম দ্রৌ কুমার রিয়াং। বোলেরো গাড়ির নাম্বার TR 04 B 1877 এবং উক্ত গাড়ি চালক শ্রী সঞ্জিত দেববর্মা, বয়স 34 বছর, পিতা রাকেশ দেববর্মা, বাড়ি লালসরি পাড়া, থানা আমবাসা এলাকায়। বর্তমানে গাড়ির চালককে মুঙ্গিয়াকামি থানার পুলিশ গাড়িসহ আটক করে। দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অন্যদিকে অগ্নি নির্বাপক দপ্তরের দমকল কর্মীরা মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে পাঠিয়ে দেয়। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি অন্য কোনো খবরে। সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।